আপনি কি ফ্রি ওয়াইফাই ব্যবহার করছেন? তাহলে এখনই এই একটি সেটিংস বন্ধ না করলে আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং আপনার সোশ্যাল মিডিয়াতে যে সকল অ্যাকাউন্টসগুলো রয়েছে সেগুলো পর্যন্ত হ্যাক হতে পারে। আমাদের অজান্তে অনেকের ফোনে একটি সেটিংস ডিফল্টভাবে চালু থাকে, যার নাম auto connect to open WiFi. এই সেটিংস চালু থাকলে আপনার ফোন নিজ থেকেই অটো কানেক্ট টু ওপেন ওয়াইফাইতে কানেক্ট হয়ে যায়। যেমন ধরুন হোটেল, রেস্টুরেন্ট, শপ, রাস্তার নামহীন ফ্রি ওয়াইফাই, এই ধরনের ওয়াইফাইগুলো হ্যাকাররা অনেক সময় বানিয়ে থাকে। এখন এই সেটিংসের ঝুঁকি কী? এই ওপেন ওয়াইফাই দিয়ে তারা আপনার লগ ইনকৃত ডাটা দেখতে, যেমন ধরুন আপনার ফেসবুক, জিমেল, হোয়াটসঅ্যাপ এবং ইত্যাদি অ্যাপসগুলোর অ্যাক্সেস পর্যন্ত তারা নিতে পারে। সেই সাথে আপনার ফোনে ভাইরাস পর্যন্ত পাঠাতে পারে। আপনি বুঝতে পারবেন না আপনার ফোনে কিভাবে, কখন, কিভাবে কানেক্ট হয়েছে, আপনি কিছুই বুঝতে পারবেন না। তো এই বিষয়ে আপনি ভালোভাবে বোঝার জন্য কিভাবে এই সেটিংসটি অফ করবেন, কিভাবে আপনি এই ঝুঁকিমুক্ত হবেন, এটা ভালোভাবে দেখতে হলে, বুঝতে হলে আমার এই ভিডিওটি আপনি দেখতে হবে সম্পূর্ণ। আপনি যদি স্কিপ করে দেখেন আপনি ভিডিওতে থাকা অনেক কিছু মিস করবেন। তাই অনুরোধ থাকবে আপনি স্কিপ না করে ভিডিওটা দেখেন। আর আপনার কাছে আরেকটি অনুরোধ থাকবে, আপনি যদি Fixnova workshop বিডিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমাদের নেক্সট ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল কাজে যাওয়া যাক।
যাই হোক, প্রথমে আপনাকে সেটিংসে আসতে হবে। সেটিংস থেকে আপনাকে আদার নেটওয়ার্ক অ্যান্ড কানেকশানে আসতে হবে। এখানে আসার পরে আপনি auto connect to open WiFi বের করতে হবে। আর যেহেতু আমার এটা ভিভো সেট, আমার এখানে নেই, স্মার্ট মর্নিং আস স্মার্ট মর্নিং এখানে আসবেন। আপনি সরাসরি এই সেটিংসে আসার পরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে উপরে ক্লিক করতে হবে। উপরে ওই যে একটা সেটিংস এখন দেখিয়ে দিচ্ছি, এখানে আসবেন। এখানে আসার পরে আপনাকে উপরের সেটিংসে আসতে হবে। উপরের সেটিংসে আসার পরে আপনি এখানে যে সেটিংসগুলো আছে আপনি চাইলে এগুলো পড়ে নিতে পারেন। যাই হোক, আমি সহজভাবে বলে দিচ্ছি, আপনারা এখানে এই যে এটা এনাবল করা আছে এটাকে আপনি অফ করে রাখবেন, কারণ এটা অন করা থাকলে আপনার সব কিছু ডাটা সব শেয়ারিং হয়ে যাবে, শেয়ার হয়ে যাবে। যাই হোক, আপনি চাইলে আপনার ফোনে অটো কানেক্ট টু ওপেন এখানে লিখে সার্চ করতে পারেন এটা আছে কিনা। যেহেতু আমার এটা এখানে নেই, এরপর আমি দেখিয়ে দিচ্ছিলাম নেই। যাক, দুই নম্বর আপনি এখানে ওয়াইফাই আসবেন। ওয়াইফাইতে আসার পরে নিচে আসবেন, নিচে অ্যাডভান্স সেটিংসে আসবেন। অ্যাডভান্স সেটিংসে আসার পরে আপনি যে সকল সেভ সেভ নেটওয়ার্ক আসবেন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আসার পরে যে সকল ওয়াইফাই আপনি যেগুলো চিনেন না সেগুলো আপনি চাইলে এগুলো থেকে এখান থেকে ডিলিট করে দিতে পারেন। এগুলো সেভ হয়ে আছে, আপনার ফোনে সেভ হয়ে আছে। যে সকল ওয়াইফাইগুলো আপনি চিনেন না, রাস্তার নামহীন ওয়াইফাইগুলো অর্থাৎ ফ্রি ওয়াইফাই আপনার পার্সোনাল যেগুলো আপনি চেনেন সেগুলো বাদে আপনি যেগুলো আননোন সেগুলো আপনি এখান থেকে ক্লিক করলে ফরগেট নেটওয়ার্ক ক্লিক করবেন, এরপরে এটা ডিলিট হয়ে যাবে। বা আপনি চাইলে এডিট বাটনটা নিয়ে ক্লিক করবেন, যেগুলো আপনি চেনেন না সেগুলো এক এক করে আপনি সবগুলো চাইলে সিলেক্ট করে আপনি ডিলিট করে দিতে পারেন।
এতে করে ঝুঁকিপূর্ণ যে ওয়াইফাইগুলো আছে সেগুলো আপনার ফোনে থাকা অ্যাপ বা আপনার অ্যাকাউন্টসগুলোর ডাটা অ্যাক্সেস নিতে পারবে না। আশা করি বুঝতে পারছেন।
সো গাইস, আজকের মতো এইটুকু ভিডিও। যদি ভিডিওটা থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও থাকে একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে করে আমাদের অন্য অন্য ভিডিওগুলো, নেক্সট ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।